মরে।
নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আমাদের বাড়ির রান্না পুজোর কিছু মুহূর্তের ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে। দেখুন বন্ধুরা, রান্না পুজোর জন্য কত সবজি আমরা গুছিয়ে রেখেছি। কুমড়ো, নারকেল, ভেন্ডি, পুঁই শাক আমাদের কাটা হয়ে গেছে, পটল কেটেছি, কলা কাটা হয়ে গেছে ভাজার জন্যে, চিচিঙ্গে, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, ওইদিকে কাটাকুটি হচ্ছে সবজি। দিদিমা ভেন্ডি কাটছে, দিদা পুঁই শাক কাটছে, মা কুমড়ো কাটছে, আমি ওল কাটছি। দেখুন আপনারা, সব কিছু কাটানো কাটা হয়ে গেছে, গুছিয়ে রেখেছি। দেখুন কুমড়ো কাটা হয়ে গেছে, চিংড়িও কাটা হয়ে গেছে, পুঁই শাক কাটা হয়ে গেছে, আলু ভাজার জন্য কাটা হয়ে গেছে। ইলিশ মাছ আমরা কেটে রেখে দিয়েছি ভাজার জন্যে, কাটা পোনা কেটে রেখেছি, ছোলা ভিজিয়েছি। দেখুন সব কিছু গুছানো হয়ে গেছে। এইবার আমরা আলু ভাজছি, আমার দেওর আলু ভাজছে। দেখুন পটল ভাজা হয়ে গেছে, পটল ভাজা তুলছে, সব গুছিয়ে রাখছে। আলু ভাজা হয়ে গেছে, কলা ভাজা হয়ে গেছে, তুলে রাখছে। ভাজাগুলো সব আমার দেওর করেছে। বেগুন ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। আমাদের বাড়ির ছাদেতে গ্যাসে আমরা করেছি। ভেন্ডি ভাজা হয়ে গেছে, সব কিছু গুছিয়ে গুছিয়ে রেখেছি। চিচিঙ্গে ভাজা হয়ে গেছে।
আমাদের ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর গুছিয়ে রেখেছি। এবার আমরা মাছ ভাজবো। মাছ ভাজার জন্য সব কিছু মেখে মাখিয়ে রেখেছি। এগুলো ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন আপনারা, ইলিশ মাছটা গুছিয়ে রেখে দিলাম। কাটা পোনাগুলো ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এইবার মধ্যে চিংড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এইবার আমরা ওল, পুঁই শাক ডাঁটা, আলু দিয়ে একটা ঘন্ট হওয়ার জন্যে এগুলো আমরা কড়াতে দিয়ে দিয়েছি। চিংড়ি দিয়ে হবে এটা। আমাদের হয়ে গেছে ওল ঘন্ট, তুলে নিয়েছি। এটা আমাদের ডাল চচ্চড়ি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এটা আমাদের মাছের মাথা দিয়ে কুমড়ো, আলু, পুঁই শাক ডাঁটা দিয়ে একটা ঘ্যাঁট। দেখুন আপনারা, সব কিছু দেওয়া হয়ে গেছে। মরিচ মশলা দিয়ে নাড়াচাড়া করে কুমড়োটা দিয়ে দিলাম। এটা আমাদের পিঠে তৈরি হচ্ছে রসবড়া। রসবড়াটা আমার শ্বশুর মশাই করেছে, কত সুন্দর করেছে দেখুন। এটা আমরা রসে দিয়ে দিয়েছি, ভাজাগুলো তুলে নিয়ে রসে দিয়ে দিয়েছি। এটা কলার বড়া, এটা কলার বড়া ভাজা হচ্ছে। নারকেল পিঠেও বানাচ্ছি, সব কিছু সাজিয়ে রাখছি। এটা ভাপাতে দেবো বলে।
এগুলো সব কিছু সাজানো আমাদের কমপ্লিট হয়ে গেছে সব কিছু। এটা পুজোর ভোগ, পায়েস, রসবড়া, কলার বড়া, সব কিছু আমাদের কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য নিমন্ত্রণ আমাদের রান্না পুজো। এটা আমাদের মনসা মায়ের পুজো, বিশ্বকর্মা পুজো। আমাদের বাইকটা সাজানো হয়েছে বিচ্ছু। দেখুন আমাদের কমপ্লিট।